আজকে একটা শখ পূরণ হলো। এই সেটটা কেনার অনেক শখ ছিল, ইউটিউবে দেখেছি সেটটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে প্রচণ্ড রোদ উঠছে আকাশে, প্রচুর পরিমাণে গরম, অনেক গরম আজকে আকাশে। এখন একটু রান্না করব। রান্না তো করতেই হবে, যত গরম হোক আর শীত হোক খাওয়া দাওয়া করতেই হবে। আজকে বানাবো পটলের ভর্তা। পটল, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ একটু তেলের ভিতরে ভেজে নিব। ভেজে তারপরে পাটায় বেটে ভর্তা বানাবো। ওর সাথে একটু ইয়ে দিব, সাথে একটু চিংড়ি মাছ দিব ভর্তার সাথে। এটাকে ভেজে নিব তেলে। চিংড়ি মাছটা দিলে ভর্তাটা মজা হয়। পেঁয়াজ মরিচ বেটে ইলিশ মাছটা রান্না করব। ইলিশ মাছটা একটু সাদা সাদা করে রান্না করব। এখন পেঁয়াজটা কাঁচামরিচটা পাটায় বেটে নেব। তারপরে এই মাছটা লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, রান্না করব সাদা করে। মাছটাকে রান্না করে নেব। পটল ভর্তার জন্য পটলগুলা ভাজা হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি। লবণ, একটু হলুদ, একটু তেল দিয়ে এখন বেটে নেব পাটায়। মাছটা রান্না করব। পেঁয়াজ কাঁচামরিচ বেটে নিয়েছি, তেল দিয়েছি সাথে। বাকি মশলাগুলো দিয়ে দিব, লবণ, হালকা মশলা দিব, হলুদ, মরিচ বাটা আছে তাই বেশি লাগবে না, অল্প দিলে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন ইলিশ মাছটা দিয়ে দিব।
একটু পানি দিয়ে দিব। ইলিশ মাছ রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ভর্তাটা বানানো হয়ে গেছে। এই যে ভর্তা, ভাত একটু মাখিয়ে নিব পাটায়। পাটায় বাটা ভর্তা কিন্তু অনেক মজা হয়, পাটায় একটু মাখিয়ে নিলে আরও মজা লাগে। আগে আমার মা ভর্তা বানাইলে আমরা এরকম করে খেতাম, এখনকার ছেলেমেয়েরা জানেই না পাটার বেটে ভর্তা মাখিয়ে খেয়ে খা মাখিয়ে যে খাওয়া যায় এটা জানে না। খেতে কিন্তু অনেক মজা। চিংড়ি মাছটা দেওয়াতে মজা হয়েছে বেশি, সাথে রসুন দিলে আর মজা হয়। রসুনও দিয়েছি আমি, খেয়ে দেখবেন আপনারা বানিয়ে, মজা লাগবে। এই ভর্তা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে এক প্লেট। আজকে একটা শখ পূরণ হলো। এই সেটটা কেনার অনেক শখ ছিল, ইউটিউবে দেখেছি সেটটা, দেখে আমি স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম মোবাইলে। আপনাদের ভাইয়া দেখেছে, দেখে আমাকে এনে দিয়েছে। আমি তো রান্না বান্নার ভিডিও করি, এর জন্য এটা এনে দিয়েছে। সেটটা খুবই সুন্দর, ছোটোর ভিতরে। আমি তো অল্প অল্প কিছু রান্না করি।
এটা হলো চব্বিশ সেন্টিমিটার আর এটা ছাব্বিশ। এটা হচ্ছে দুধের হাঁড়ি আর এটা রোস্টের। আজকে সকালে বের হয়ে গেছে আপনাদের ভাইয়া, বের হয়ে দুপুর তিনটা বাজে আসছে আমার জন্য এটা নিয়ে সারপ্রাইজ দিয়েছে। এটা সেভেন সিট, সাতটা সিটের এটা, এই হাঁড়িটা একটা ভাইরাল হাঁড়ি, এখন বের হয়েছে নতুন, সবার কাছেই আছে এই হাঁড়ি সেটটা। ছোটোর ভিতরে সুন্দর, এই চারটাই একটা সেট। আর এইটা আমি সিঙ্গেল কিনে আনিয়েছি। এটা এটা আমার কেকের জন্য আনছি, আমার কেকের জন্য তিনটা কোন দরকার ছিল, এই তিনটা এনে দিয়েছে। আর এটা মাছ ভাজা, রুটি ভাজা জন্য আনছি। সুন্দর সেটটা। আসলে স্বামী একমাত্র ব্যক্তি যে নাকি বউর সব শখ পূরণ করে, ভালো স্বামী হলে। আমি কিন্তু বলিনি, কিন্তু উনি আমার ভিডিও মোবাইল স্ক্রিনশট দেখে বুঝছে যে এই জিনিসটা আমার দরকার, তাই এনে দিয়েছে। আমি তো একটু রান্নার ভিডিও করি, এর জন্য। খুবই সুন্দর হয়েছে। আপনাদের ভাইয়া খুব ভালো। আসলে সংসারটা হলো স্বামী স্ত্রী দুজন একসাথে মিলে, মিলমিশ না হলে সংসারটা ভালো হয় না, ওই সংসারটা টিকে না। আমরা দুজন যা কিছুই করি দুজন একসাথে কথা বলে মিলমিশ করে তারপরে করি, যাতে সংসারে কোনো রকম সমস্যা না হয়। সংসারটা তো দুজনেরই, স্বামী স্ত্রী, ভালোবাসা থাকাটা প্রয়োজন। এই ফ্রাই প্যানটা আলাদা আনা হয়েছে। আর এইটা হলো চারটা এক সেট, ভাইরাল হাঁড়ি সবার কাছে আছে, রেড কালার, ভালোবাসার কালার। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এমনও কিছু সংসার আছে যারা দুজন দুজনের সাথে মিলমিশ নাই, একসাথে বসে কথা বলে না, সব কিছু চিন্তা করে না। আমরা সব কিছুই সংসারের জন্য দুজন একসাথে চিন্তা করি, একসাথেই সব কিছু বলি। ভালোবাসা থাকাটা প্রয়োজন। আপনাদের ভাইয়া আমার ছোট বড় সব স্বপ্নই পূরণ করে। দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যাতে সুস্থ রাখে, ভালো রাখে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আপনাদের ভাইয়ার জন্য। এমন স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার, ভাগ্য ভালো হলে এমন পাওয়া যায়। নতুন হাঁড়ি উদ্বোধন হচ্ছে, দুধ জাল দিচ্ছি, দুধ দিয়ে সেমাই রান্না করব। নতুন হাঁড়িতে একটু সেমাই রান্না করলাম, চিকন সেমাই, বুনা সেমাই যেটা বলে। সন্ধ্যার নাস্তা।